মেরিন ড্রাইভের এখানে দেখছি পাশে অনেকগুলি লাইটার শিপ আছে এখানে নোঙর করে।
একদম পুরো টাট্টি কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to our channel. আজকে আমি এখানে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Patengaseabeach. দেখেন এখানে অনেকগুলি শিপ দাঁড়িয়ে আছে, যেগুলি লাইটার শিপ, ছোট ছোট শিপ। তো এগুলি বেসিক্যালি হচ্ছে বিভিন্ন মাদার ভেসেল থেকে মাল নিয়ে আসে, বা মাদার ভেসেল থেকে যে বড় শিপগুলি মাল নিয়ে আসে ওগুলি থেকে আবার এই লাইটার শিপগুলিতে মাল নিয়ে এসে এগুলো এখানে পাড়ে এসে এখানে আনলোড হয়, বা ওই সামনে পোর্টে যায়, পোর্টে গিয়ে আনলোড করে। আর এই পেছনটাতে যে রোডটা গিয়েছে এটা সরাসরি হচ্ছে কর্ণফুলী টানেলের দিকে গিয়েছে। তা আমরা কিছুক্ষণের মধ্যে কর্ণফুলী টানেলে যাব। তা আপনাদেরকে দেখাবো হচ্ছে কর্ণফুলী টানেলের সৌন্দর্য। এই কর্ণফুলী টানেলটা টোটাল ডিস্টেন্স হচ্ছে আপনার ইয়া সহ, এমনি টানেলের বাইরে যে এক্সপ্রেস রোডটা, এই রোডটা সহ হচ্ছে 9.39 কিলোমিটার। আর যদি টানেলের এরিয়াটা ধরি তাহলে টানেলের এরিয়া হচ্ছে 3.32 কিলোমিটার। আর এই টানেলের ধারণ ক্ষমতা হচ্ছে পার ডে 17,000 ভেহিকেল। তো আমি এখানে আসার আগে অনেক শুনেছি যে এই টানেলটা অনেক সুন্দর এবং এখানে গেলে আমাদের বাংলাদেশে এরকম একটা টানেল আছে, এটা আসলে কোনোভাবে মনেই হয় না যে মানে এত সুন্দর, মনে হয় আমরা বাংলাদেশে নাই। সো চলুন আমরা এনজয় করি টানেলের সৌন্দর্য। এই টানেলের বেসিক্যালি কনস্ট্রাকশন ওয়ার্ক স্টার্ট হয় হচ্ছে 2016-এর 14 অক্টোবর থেকে, যেটা আমাদের বাংলাদেশের প্রাইম মিনিস্টার ইনাগুরেট করেন। এই টানেল করতে গিয়ে বাংলাদেশ গভর্নমেন্টের প্রায় 10,374 কোটি টাকা টোটাল এক্সপেন্ডিচার আসে। টোটাল এরিয়া হচ্ছে 9.39 কিলোমিটার, বাট টানেলের এরিয়াটা হচ্ছে অ্যাকচুয়ালি 3.332 কিলোমিটার্স অ্যারাউন্ড। আমরা আস্তে আস্তে টানেলের দিকে যাচ্ছি। এই টানেলটির নাম দেওয়া হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। আর এখানে এমনিতে মানুষজন চেনে হচ্ছে Karnaphuli Tunnel নামে। তো এই যে আস্তে আস্তে আমরা এটাতে ঢুকছি। Wow, beautiful.
এই টানেলটি বেসিক্যালি Patenga থেকে শুরু করে ওই পাশে আনোয়ারা গিয়ে এটা শেষ হয়েছে। এটি Chattagram থেকে Coxsbazar যাওয়ার জন্য একটু শর্টকাট ওয়ে কানেক্টিং রোড। তো এটা বাংলাদেশের প্রথম Tunnel. এই টানেলে আসা যাওয়ার সুবিধাটা হচ্ছে বেসিক্যালি আপনাকে যখন আপনি ঢাকা বা বাংলাদেশের অন্যান্য প্রান্ত থেকে আসবেন, তো Chittagong সিটিটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন। ডিরেক্ট আপনি ফৌজদারহাট দিয়ে একটা বাইপাস আছে, ওই বাইপাস দিয়ে আপনি মেরিন ড্রাইভে ঢুকবেন। মেরিন ড্রাইভ দিয়ে একদম স্ট্রেট ওয়ে একদম সামনে আসলেই আপনার Patenga. এই Patenga এসেই সরাসরি আপনি টানেলে ঢুকবেন। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলি গাড়ি অনেক স্পিডে যাচ্ছে, যদি এটা উচিত না। এখানে টানেলে ম্যাক্সিমাম গতিসীমা এখানে মেনশন করা আছে 60 কিলোমিটার। সো আমাদের সকলেরই এটা দেখে ওই অনুযায়ী গাড়ি চালানো উচিত। এই ধরনের টানেলসগুলি বিভিন্ন দেশেই আছে, তো আমাদের দেশে এটা ফার্স্ট টাইম। তো দেখে মনে হচ্ছে আমরা বাংলাদেশে নেই, তাই না Albi? What is this? <laughs> Viewers, আমরা Tunnel থেকে বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে। আপনারা যখনই এদিকে আসবেন বা যখনই Coxsbazar যাওয়ার প্ল্যান করবেন বিভিন্ন অঞ্চল থেকে, অবশ্যই কর্ণফুলী টানেলটা একবার দেখে যাবেন বা টানেলের ভিতর দিয়ে আসবেন। তাইলে আপনি এখানকার এই মানে টানেলের এরিয়াগুলি বা রাস্তাগুলি যে কি পরিমাণ সুন্দর আপনি এনজয় করতে পারবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট থিং is আপনি একদম সমুদ্রের পাশ দিয়ে মেরিন ড্রাইভ যেটাকে বলে, মেরিন ড্রাইভ দিয়ে আপনি ডিরেক্ট এসে টানেলে ঢুকবেন এবং ওই পাশ দিয়ে আপনি বের হয়ে সরাসরি আনোয়ারা হয়ে Coxsbazar রোডে ঢুকে যাবেন। আমরা এখন এখানে টোল প্লাজার সামনে। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এখানে টোল নেওয়া হয় মিনিমাম 200 টাকা থেকে ম্যাক্সিমাম 1000 টাকা। তো যেখানে প্রাইভেট কার এবং পিক আপের জন্য হচ্ছে 200 টাকা, মাইক্রোবাসের জন্য নেওয়া হয় 250 টাকা করে, 31 সিটের বাসের জন্য হচ্ছে 300 টাকা, বা তারও আরও যদি বড় সিটের বাস হয় তাদের জন্য 400 টাকা। ট্রাক হচ্ছে up to 5 tons 400, truck 8 tons 500, 11 tons 600। এইভাবে করতে করতে হাইয়েস্ট নেওয়া হচ্ছে 4XL ট্রেইলারগুলি, যেগুলো হচ্ছে লম্বা লম্বা ট্রেইলার আমরা দেখি অনেক ভারী মালামাল বহন করে, ওই টাইপের ট্রাকগুলির জন্য হচ্ছে 1000 টাকা করে এখানে। সো আমাদের গাড়ির জন্য আমরা এখন 200 টাকা টোল দিচ্ছি এখানে টোল প্লাজায়।
তো ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস হচ্ছে, এখানে প্রতিদিন এই টানেলের যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি অনুযায়ী প্রত্যেক দিন আপনার 17,000 ভেহিকেল এই রোড দিয়ে চলাচল করতে পারে। তো এটা হচ্ছে তার ম্যাক্সিমাম ক্যাপাসিটি। আর এখানে রোডটা হচ্ছে 4 লেনের অ্যাকচুয়ালি। আমরা এখানে ইউটার্ন নিয়ে নিলাম ভিউয়ার্স, আমরা এখন আবার টানেলের ভিতর দিয়ে ব্যাক করব।
গায়ে লাগে।
এই টানেলকে কেন্দ্র করে কিছু অ্যাডভেঞ্চার ট্যুরিং বাস টাইপের এইগুলি হচ্ছে এখানে আসে, এসে এখানে আবার একটু কিছুক্ষণের জন্য স্টে করে, মানুষজন এখানে ঘুরে দেখে, আবার হচ্ছে ওই বাসেই আবার ব্যাক করে।
Chittagong ছাদখোলা ওই বাস আবার বাইজিদ লিংক রোড হয়ে তারপর
ওইটা হচ্ছে বায়েজিদ লিংক রোড হয়ে, এটা কি ইয়া দিয়ে যায়? এটা কি এই বাসটা তো পথে এই মেরিন ড্রাইভ দিয়ে যায় না?
অক্সিজেন দিয়ে ঢুকে। হ্যাঁ, মেরিন ড্রাইভ দিয়ে গিয়ে ঘুরে।
হ্যাঁ, এটা মেরিন ড্রাইভ দিয়ে ঘুরে গিয়ে ওই যে বায়েজিদ লিংক রোড একটা জায়গা আছে, তো ওইটা ওই প্লেসটাও সুন্দর। ওই বায়েজিদ লিংক রোড দিয়ে অক্সিজেন গিয়ে ওটা মনে হয় লাস্ট স্টপেজ হচ্ছে অক্সিজেন, তাই না? লিটারেলি এই জায়গায় আসলে মনে হয় না যে আমি বাংলাদেশে আছি। ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় আসলে এক্সপ্রেস ওয়েগুলি বা যেগুলি হচ্ছে বেসিক্যালি টোল রোডগুলো এক্সপেন্সিভই হয়, কারণ টোল রোডগুলিতে বেসিক্যালি মানুষ যাই হচ্ছে একটু ফাস্টার যাওয়ার জন্য। যেমন Chittagong থেকে কিন্তু Coxsbazar যাওয়ার জন্য আরেকটা কর্ণফুলী ব্রিজ আছে, কর্ণফুলী ব্রিজ দিয়েও যাওয়া যায়, যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল মানুষ যায় ওই রোড দিয়ে। ওই রোড দিয়ে গেলে যে সময়টা লাগে ওইখানে অনেক ট্রাফিক কনজেশন থাকে। বাট এই রোডটা হচ্ছে একটা এক্সপ্রেস রোড, যে রোড দিয়ে আপনি 1 ঘন্টা আপনি সেভ করতে পারবেন রোড দিয়ে গেলে। তো ভিউয়ার্স, এখানে মেরিন ড্রাইভে ঢোকার আগে রোডটা একটু কনফিউজিং, আপনি ঢোকার আগে অবশ্যই কাউকে জিজ্ঞেস করে নেবেন, কারণ হচ্ছে রোডটা এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, আন্ডার কনস্ট্রাকশন রোড। এখানে এখনও যে রোড সাইনগুলি, যে কোন কোন রোডে কোন দিকে যেতে হয়, রোড সাইনগুলি অনেক জায়গায় মিসিং রয়েছে। এটা আমি নিঃসন্দেহে বলতে পারি যে বাংলাদেশ গভর্নমেন্টের সাকসেসফুল ডেভেলপমেন্টের একটা যুগান্তকারী এক্সাম্পল। কারণ বাংলাদেশে এইভাবে এত সুন্দর টানেল হবে এটা আসলে আমরা আজ থেকে 4-5 বছর আগে চিন্তাই করতে পারি না। Karnaphuli Tunnel ঘুরে আমরা এখন এসেছি Patenga সমুদ্র সৈকতে, যেখানে দেখছি আজকে প্রচুর পরিমাণ পর্যটক, এরা সবাই এই Patenga সমুদ্র সৈকত ভিজিট করতে এসেছে। তো Patenga সমুদ্র সৈকত আমি এর আগে প্রায় কত 4-5 বছর আগে এসেছিলাম। তখন যেরকম দেখেছি তখন ছিল হচ্ছে মানে এরকম এত সুন্দর স্ট্রাকচার করা ছিল না। এখন দেখলাম যে এখানে অনেক সুন্দর স্ট্রাকচার করা আছে। এখানে মানুষজন এসে এখানে এই যে রেলিং এর মধ্যে দাঁড়িয়ে তো সুন্দর করে এই সমুদ্রের যে পানির যে মানে সৌন্দর্য এটা উপভোগ করতে পারে। এই এখানে দেখেন আবার কিছু টেবিল চেয়ার দেওয়া আছে যে মানুষজন এখানে বসে কিছু ওই যে চটপটি ফুচকা এগুলি খেতে পারে। আমার কাছে বিকেলটাই অনেক সুন্দর লাগছে। রাতে সন্ধ্যার পরে এখানে মনে হয় অনেক লাইটিং থাকে, সন্ধ্যার পরে প্লেসটা অনেক সুন্দরই হবে মনে হচ্ছে। এখানে আসলে আপনি চাইলে স্পিড বোর্ডে উঠে ঘুরতে পারেন আশেপাশে। তো এই যে দূরে অনেকগুলি শিপ দাঁড়িয়ে আছে, এই শিপগুলি আসলে দেখতে অনেক সুন্দরই লাগে, আসলে রিয়েলি Beautiful. আবার কেউ কেউ এখন একদম সমুদ্রের তীরে নেমেছে, কেউ আবার সমুদ্রে গোসল করছে। বিশেষ করে ছুটির দিনগুলিতে এই Patenga এরিয়াটা খুবই জমজমাট হয়ে থাকে, প্রচুর পরিমাণ দর্শনার্থীতে এটা মুখরিত হয়ে থাকে। আর পরিবেশটাও আমার কাছে মনে হচ্ছে যখন 4-5 বছর আগে আমি এখানে এসেছিলাম তার চাইতে অনেক সুন্দর। কারণ এখানে দেখলাম যে কিছু স্ট্রাকচারাল চেঞ্জ করা হয়েছে। আগে দেখতাম একদম রোড থেকে এখানে কিছু পাথরের ইয়ে ছিল, ওখান থেকে একদম হেঁটে হেঁটে নিচে নামা যেত। এখন যেটা করা হয়েছে যে মানুষের সেফটির জন্যই, আর মানুষ যাতে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে এসে মানে একটু বসে বা হাঁটাচলা করতে পারে, বা কেউ রেলিংয়ের পাশে দাঁড়িয়ে এই সমুদ্রের এই যে সুন্দর বিউটিটা দেখতে পারে। সো এইটা আমার কাছে মনে হচ্ছে এটা আগে থেকে অনেক বেটার হয়েছে এখন। আর যদি কেউ চায়, ওই যে ওই পাশে নামার সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে কেউ নিচে নেমে এই সমুদ্রের একদম কাছে গিয়ে পানিতে পা ভিজিয়ে একটু কিছুক্ষণ ঘুরতে পারে। Viewers, hope you enjoy today's video. আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর তারই সাথে হচ্ছে আমাদের ভিডিওর পাশে যে থাকা বেল বাটনটি, সেই বেল বাটনটি প্রেস করলে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনারা খুব ইজিলি দেখতে পারবেন। আর যাওয়ার আগে আরেকটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাই যে আমরা যেখানেই আমাদের দেশের টুরিস্ট প্লেসগুলিতে যাই, যে যত্রতত্র আমরা বিভিন্ন বিস্কিটের প্যাকেট, চিপসের প্যাকেট ফেলে রাখি, যেটা কোনোভাবেই কাম্য না। আসলে আমরা যখন দেশের বাইরে যাই, ওখানে কিন্তু আমরাই আমাদের মতো মানুষই আমরা বিভিন্ন একটা নির্দিষ্ট প্লেসে ওই প্যাকেটগুলি রাখি, কিন্তু আমাদের দেশে সেই জিনিসটা আমরা করতে চাই না। তা আমাদের নিজেদেরকে সেই ব্যাপারে একটু সচেতন হতে হবে আমাদের। তো সেই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। বাই বাই, পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে আবার।